গ্যারান্টি আছে যে তুমি বৃদ্ধ বয়স পর্যন্ত তুমি পৌঁছবে? কখনোই এটা সম্ভব নয়। কেউ কোনোদিন গ্যারান্টি দিতে পারবে না যে একটি যুবক তার বয়স হলো পঁচিশ বছর, সে বৃদ্ধ বয়স তার ষাট বছর পর্যন্ত সে পৌঁছতে পারবে, সে এই বছর পর্যন্ত যেতে পারবে। এই গ্যারান্টি কে দিয়েছে? কেউ এই গ্যারান্টি দিতে পারে না। তাহলে আমরা কিসের আশায়, কিসের ভরসায় আমরা বলতেছি যে আমরা বৃদ্ধ হলে আমরা আমল করব? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আমাদেরকে বৃদ্ধ হওয়ার আগেই যৌবনের কদর করতে হবে, যুবক বয়সের কদর করতে হবে। কেন? যৌবন বয়সে যে কাজ করতে পারে মানুষ, বৃদ্ধ বয়স হলে এই কাজ করা কখনোই সম্ভব নয়। বৃদ্ধ বয়স হলে তার শরীরে নানা রোগ ব্যাধি দেখা দেয়, তার শরীর দুর্বল হয়ে যায়, তার মেধা দুর্বল হয়ে যায়, তার শরীর কুলায় না, বিছানার মধ্যে সময় নিয়ে থাকতে হয়। আরেকটু যদি আরো যদি বৃদ্ধ হয়, সে বিছানা থেকে উঠতেই পারে না, তাহলে সে এই বিছানার মধ্যে পড়ে থাকা এই বৃদ্ধ কিভাবে সে আমল করবে? এই জন্য বৃদ্ধ বয়স আসার আগেই যুবকদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, বৃদ্ধ বয়স আসার আগেই তোমাকে তোমার যৌবনের কদর করতে হবে। তো যৌবনের কদর কিভাবে হবে? আল্লাহর ইবাদত বন্দেগী করার মাধ্যমে। যৌবন বয়স আছে, এই যৌবন বয়সটাকে আল্লাহর ইবাদতের মাধ্যমে কাজে লাগাতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, ওই হাসরের মাঠের মধ্যে আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর লোকদেরকে আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। এর মধ্যে এক নম্বর, এর মধ্যে একটি শ্রেণী হচ্ছে যুবক শ্রেণী। ওই সকল যুবক শ্রেণী, যেই সকল যুবকরা যৌবন বয়সে আল্লাহর ইবাদত বন্দেগীতে সময় কাটিয়েছে, যুবক বয়সে সময় কাটালে আল্লাহ তাআলা তাদেরকে হাসরের মাঠে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে তাকে জায়গা দিবেন। তো এই যুবক বয়সটাকে আমাদের কাজে লাগাতে হবে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, যখন তোমার সুস্থতা আছে, যখন তুমি সুস্থ, তখন তুমি সুস্থতার মূল্যায়ন করো অসুস্থ হওয়ার আগে আগে। অসুস্থ হয়ে গেলে কখনোই ভালো কাজ, কখনোই বেশি বেশি কাজ করা যায় না। অসুস্থ হয়ে গেলে তখন বিছানায় থাকতে হয়, নিজের ব্যক্তিগত কাজটা করা যায় না, অন্যের সাহায্য নিয়ে কাজ করতে হয়, বাথরুমে পর্যন্ত যাইতে কষ্ট হয়, আরেকজনের পরে কাঁধে, আরেকজনের কাঁধে ভর করে বাথরুমে যেতে হয়, খাওয়া কষ্ট হয়, অনেক সব কিছুতে কষ্ট হয়। অতএব সুস্থতার নিয়ামতের কদর করতে হবে অসুস্থ আসার আগে।
আমাদেরকে আল্লাহ তাআলা এই সুস্থতার নিয়ামত দিয়েছেন, এই সুস্থতার নিয়ামতের কদর করতে হবে। অসুস্থতা আসার আগে আগে আমাদেরকে সুস্থতার নিয়ামতের কদর করতে হবে, তাহলে আমাদের জীবন সফল সার্থক হবে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াগিনাআকা ক্বাবলা ফাকরিক, তোমার টাকা পয়সা আছে, এই টাকা পয়সার মূল্যায়ন করো। যখন তোমার টাকা পয়সা থাকবে না সেই সময় আসার আগে। মানুষের জীবনের, সব মানুষের জীবনে কিছু না কিছু সময় তার হাতে কিছু না কিছু অতিরিক্ত টাকা পয়সা থাকে, বা যেই সময় তার কাছে যেই টাকা পয়সাই থাকুক না থাকুক না কেন, মাল সম্পদ থাকুক না কেন, এই মাল সম্পদের যথাযথ মূল্যায়ন করার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলতেছেন যে টাকা পয়সা মাল সম্পদের মূল্যায়ন করতে হবে। যখন টাকা পয়সা থাকবে না, মাল সম্পদ থাকবে না, সেই সময় আসার আগে আমাদের যেই যার সম্পদ আছে, যার যত সম্পদ আছে, যার যে টাকা পয়সা আছে, এই টাকা পয়সাগুলো, এই সম্পদগুলো আমাদেরকে যথাযথভাবে মূল্যায়ন করতে হবে। এই হাদিসের মধ্যে এই কথাটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। টাকা পয়সা আমরা কিভাবে মূল্যায়ন করব? আমাদের এই টাকা পয়সাগুলো, যার কাছে যে টাকা আছে, এই টাকা পয়সাগুলো আমরা হারাম কাজে ব্যয় করব না, নাজায়েজ কাজে ব্যয় করব না, অনর্থক কাজে আমরা ব্যয় করব না। আমরা এই টাকা পয়সাগুলো অনর্থক কাজে ব্যয় করলে এই টাকা পয়সার কোনো মূল্যায়ন করা হয় না। অতএব আমাদেরকে আমাদেরকে আল্লাহ তাআলা যেই সম্পদ দিয়েছেন, যার যত টাকা পয়সা থাকুক, এই টাকা পয়সাগুলোর যথাযথ মূল্যায়ন করতে হবে। অবশ্যই আমাকে আমার টাকা পয়সা যখন থাকবে না, এই সময় আসার আগে, অনেক সময় হাত একবারে খালি থাকে, ওই সময় ইচ্ছা করলেও মানুষকে দান সৎকার করা যায় না, মসজিদে দান সৎকার করা যায় না, কারণ ওই সময় আমার হাতে কোনো টাকা নাই। ওই সময়টা আসার আগে যখন হাতে টাকা পয়সা থাকে, ওই সময়টা সৎকার করা যায়, ওই সময়টা মাদ্রাসা মসজিদে দান করা যায়, ওই সময় গরিব মানুষদেরকে দেখে দেখে তাদেরকে সাহায্য সহযোগিতা করা যায়। এই কথাটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন। চার নম্বর বিষয় হচ্ছে যখন তোমার অবসর সময় আছে, এই অবসর সময়গুলো মূল্যায়ন করো। তোমার ব্যস্ততা আসার আগে, যখন তুমি ব্যস্ত হয়ে যাবে তখন তো তুমি আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারবে না, নামাজ পড়তে, নফল নামাজ পড়তে তোমার কষ্ট হবে। যখন তুমি অবসর তুমি থাকো, ওই অবসর সময়টাকে আল্লাহর জিকিরের মধ্যে, আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে, নেক আমলের মধ্যে কাটাতে হবে। তাহলে আমাদের অবসর সময়ের মূল্যায়ন করা হবে।
কিন্তু দেখা যাচ্ছে আমাদের সময়, আমাদের সমাজে মানুষ অবসর সময়টাকে মানুষ অবসর সময়টাকে মোবাইলটা মোবাইল ব্যবহার করে, ভিডিও ব্যবহার করে, ইউটিউব, ফেসবুক ব্যবহার করে সে অবসর সময়টাকে কেটে কাটিয়ে দিচ্ছে। এই অবসর সময়গুলো এভাবে কাটিয়ে দিচ্ছে। এই অবসর সময়গুলোকে অনর্থক কাজে, অযথা কাজে, না জায়েজ কাজে ব্যবহার করার কারণে আল্লাহ তাআলার কাছে তো আমাদেরকে আল্লাহ তাআলার কাছে কঠিন হিসাবের মুখোমুখি দাঁড়াতে হবে। অতএব আমাদেরকে আমাদের অবসর সময় মূল্যায়ন করতে হবে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ নম্বরে যে বিষয়টা বলেছেন সেটা হচ্ছে ওয়াহায়াতাকা ক্বাবলা মাউতিক, যখন তোমার জীবন এখনো বাকি আছে এই জীবনের মূল্যায়ন করতে হবে, যখন তোমার মৃত্যু চলে আসবে সেই সময় আসার আগে।